আমরা এসছি হলদিয়া সুতাহাটা। বলবো সারা বছর সবাই যেন ভালো থাকে, শুধু নিজের ভালো চাওয়া উচিত নয়, সবাই ভালো থাকলেই নিজে ভালো থাকবো। আমরা এই প্রথম বছর এই বছর এসছি এখানে। মানে
আজকের দিনের গুরুত্বটা কি রয়েছে বিশেষত্বটা?
আজকে পয়লা বৈশাখ, নববর্ষ। নববর্ষের দিনে এখানে সবাই আসে, খাতা পুজো, দোকান পুজো, সব রকমের পুজো দেওয়ার জন্য। আমরাও এসছি, ফ্যামিলি সবাইকে নিয়ে এসছি, হাজব্যান্ড ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসছি।
এখনও পুজো দিতে পারিনি, খুবই লাইন ছিল, এবার দেবো পুজো।
কতক্ষণ লাইনে দাঁড়িয়েছিল?
মোটামুটি আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, তিরিশ মিনিট মতো। আপাতত এখনও কিছু প্ল্যান নেই, বছরের শুরুটা মায়ের পুজো দিয়েই করতে চাই, এটাই চাই। এখনও আপাতত সারাদিনের কিছু প্ল্যান নেই, দেখা যাক।
নারায়ণী নমস্তুতে।